গোপনীয় অনুবেদন অনুশাসনমালা নিয়ে একটি ভিডিও প্রকাশের পরে অনেকেই প্রশ্ন করেছেন, এটি ফর্ম পূরণের কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করতে চেয়েছেন যে সেগুলো কিভাবে আসলে পূরণ করবে, সেজন্যই এই ভিডিওটি বানানো। আশা করি আপনাদের সে প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে যাবেন। এখানে প্রথমেই বলে রাখি যে গোপনীয় অনুবেদন ফর্ম নবম থেকে তদূর্ধ্ব গ্রেডের যে কর্মচারীদের জন্য, সেটি এই দশ পৃষ্ঠার ফর্মটি কিন্তু লেটেস্ট ফর্ম। অনেকে নয় পৃষ্ঠার ফর্মটি ব্যবহার করছেন এবং বাজারেও সেটি পাওয়া যাচ্ছে। আমরা যেন এই ভুলটি না করি, এটি দশ পৃষ্ঠার যে ফর্মটি আছে এই ফর্মটি মূলত বর্তমানে প্রযোজ্য। এখানে প্রশ্নটি অনেকে প্রশ্ন করেছেন যে বার্ষিক বা আংশিক গোপনীয় অনুবেদন আমরা এটা কিভাবে লিখব। যার ক্ষেত্রে বার্ষিক গোপনীয় অনুবেদন হিসেবে এটি প্রযোজ্য, তিনি আংশিকটি কেটে দিবেন, কেটে দিয়ে এখানে শুধু বছরটি লিখে দিবেন, ফর এক্সাম্পল দুই হাজার তেইশ। যার ক্ষেত্রে আংশিক প্রযোজ্য তিনি এখানে আংশিক রেখে বার্ষিকটি কেটে দিবেন এবং সময়ের যেখানে লিখে দিবেন, ফর এক্সাম্পল এক জানুয়ারি দুই হাজার তেইশ থেকে তেরো এপ্রিল দুই হাজার তেইশ। এরপরে অনুবেদনে বিবেচ্য সময়ে পদবি এবং কর্মরত পদের নাম। ধরা যাক একজন নিম্ন পদে কর্মচারী উচ্চ পদের দায়িত্বে আছেন, তো সে হিসেবে তিনি তার মূল পদবি যেটি সেটি এখানে লিখবেন এবং কর্মরত পদের নামটি এখানে লিখবেন। উদাহরণ হিসেবে যদি আমি বলি তাহলে এটি এভাবে বলা যেতে পারে যে একজন সহকারী পরিচালক যে কোনো ডিপার্টমেন্টের উপপরিচালকের দায়িত্বে আছেন, তো সেক্ষেত্রে এখানে লিখবেন সহকারী পরিচালক, এখানে লিখবেন উপপরিচালক, আর কর্মস্থল ওইটা সেমই হবে। আর প্রযোজ্য ক্ষেত্রে বর্তমান পদবি যেটি হবে সেটি হলো যে যদি কেউ বদলি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বদলিকৃত যে বর্তমান কর্মস্থল সেটি এখানে লিখতে হবে। স্বাস্থ্য পরীক্ষা অংশে এটি বর্তমানে অর্থাৎ যে তারিখে আপনি ফর্মটি পূরণ করছেন বা স্বাস্থ্য পরীক্ষা প্রতিবেদন নিচ্ছেন সেই সময়ে আপনি কোথায় কর্মরত আছেন এবং সেই সময় আপনার পদবি কি সেটি এখানে লিখতে হবে। অবশ্যই অবশ্যই যে সময়ের সিআরটি নিচ্ছেন সেই সময়ের পদবি হবে না, বর্তমানেরটা হবে। এখানে দ্বিতীয় অংশে যেটি আছে অনুবেদনাধীন কর্মচারী পূরণ করে দিবেন যে অনুবেদনকারী কে হবেন এবং প্রতিস্বাক্ষরকারী কে হবেন, এবং এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে প্রকৃত কর্মকালটি আসলে কি লেখা হবে। এখানে কি জাস্ট এই সিআর ইয়ার যেটি অর্থাৎ সিআর গ্রহণের বছর যেটি সেটি লিখবেন, নাকি তার অধীনে যদি তিন বছর চার বছর বা পাঁচ বছর ধরে কর্মরত থাকেন সেটি লিখবেন। আসলে এখানে ওই তিন চার বা পাঁচ বছর ধরে যদি কর্মরত থাকেন সেটাই লিখবেন, অর্থাৎ তার অধীনে প্রকৃত কর্মকাল কত আপনার সেটি এখানে লিখে দেবেন। প্রতিস্বাক্ষরকারীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এখানে একটু বলে রাখি যে আমরা যখন দেখব যে দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সিআর ফর্মটি যখন দেখব পাঁচ পৃষ্ঠা, সেখানে কিন্তু ওখানে স্পষ্ট করে বলে দিয়েছে যে অনুবেদনকারীর অধীনে একটানা কর্মকাল। তো তার থেকে আমরা বুঝতে পারছি যে এটা আসলে কি বলতে চাচ্ছে। তো আমার আমি আশা করি যে এটি বুঝতে আর কোনো সমস্যা রইল না।
তৃতীয় অংশে এটি অনুবেদনের বিবেচ্য সময়ে কর্মরত মন্ত্রণালয়, অর্থাৎ আপনি যে সময়ের সিআরটি নিচ্ছেন সেই সময়ে আপনার দপ্তর, সেই সময়ে আপনার কর্মস্থলের ঠিকানা এবং সেই সময়টা আপনি এখানে উল্লেখ করবেন, অর্থাৎ কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আপনি সিআরটি নিচ্ছেন। সাত নম্বরে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, এটা আপনি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা আপনার যেটি সেটি আপনি লিখবেন। সেটা হতে পারে স্নাতক বা স্নাতকোত্তর বা এমফিল, পিএইচডি বা যাই হোক না কেন, সেটি আপনি এখানে লিখে দিতে পারেন। দশ নম্বর যে পয়েন্টটি সেটি হলো অনুবেদনের বিবেচ্য সময় কর্মরত পদের নাম, অর্থাৎ আপনি যে পদে কর্মরত আছেন সেটা। আপনি নিম্ন পদে থাকতে পারেন, নিম্ন পদের কর্মচারী হয়ে উচ্চ পদে কর্মরত থাকতে পারেন, আপনি সেই উচ্চ পদটি এখানে লিখবেন, সেই কর্মস্থল লিখবেন, যোগদানের তারিখটা লিখবেন, আর অনুবেদনকারীর অধীনে চাকরির যে পূর্ণ মেয়াদ সেটি লিখবেন, সেটি যে এর আগে যেটি বলা হলো ঠিক সেটি। আর এখানে তো আপনার কাজের সংক্ষিপ্ত বিবরণ, আপনি যে যে কাজ করেন সেটি লিখতে হবে। আর এইখানে এই নাম পদবী সহ সিল, এটি আসলে অনেকে বলেছেন যে কি প্রিভিয়াসটা হবে নাকি বর্তমানটা হবে, অর্থাৎ আপনি ফর্মটি যখন পূরণ করছেন ঠিক তখন যে আপনার পদবি আছে নাম, মানে সেই পদবির সিলটা আপনি এখানে ব্যবহার করবেন। আর যদি এটা বদলিকৃত কর্মস্থল হয় তাহলে আপনি যে সময়ের এসিআর সিআর নিচ্ছেন সেই সময়ের পদবিটা এখানে লিখে দিবেন প্রাক্তন হিসেবে। ষষ্ঠ অংশ, এটা অনেক সিনিয়র কর্মকর্তার বিষয়, আসলে এটি বলাই আমার ঠিক না, তারপরেও শুধু একটু বলে রাখি, যেহেতু ফর্মটি নতুনই বলা যেতে পারে সেজন্যই আমি এটা বলে রাখছি যে অনুবেদনকারী প্রতিস্বাক্ষরকারী যদি একই ব্যক্তি হয় তাহলে প্রতিস্বাক্ষর প্রয়োজন হবে না। এটার কারণটা এখানে লিখতে হবে যে ধর ফর এক্সাম্পল প্রতিস্বাক্ষরকারী লিখে দিতে পারেন যে অনুবেদনকারীর পদ শূন্য আছে, বা অনুবেদনকারী লিখে দিতে পারেন প্রতিস্বাক্ষরকারী পদ শূন্য আছে, বা আরও অনেক কারণ ঘটতে পারে যে কারণগুলো অনুশাসনমালাতে দেওয়া আছে সেটি এখানে লিখে দিতে হবে। আশা করি সবার কাছে ফর্ম পূরণের বিষয়টি ক্লিয়ার হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।